দেশের প্রচলিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল আল মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। পরোয়ানা জারির একটি কপি এসেছে সংবাদের হাতে, যেখানে পলাতক আসামি বিবেচনায় মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার তথ্য উল্লেখ রয়েছে। সোমবার ৩ জুন বিষয়টি নিশ্চিত করেছেন প্রিন্স মামুন নিজেও। গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টির পাশাপাশি তার বিরুদ্ধে মামলার কথাও জানান মামুন। এ ব্যাপারে মুঠোফোনে সংবাদকে প্রিন্স মামুন বলেন, পরোয়ানা জারির তথ্যটি সত্য। গত ডিসেম্বর মাঝরাতে Laila র সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হয়, সেখানে হাতাহাতির ঘটনা ঘটেছিল। আমি আইনিভাবে এটা মোকাবেলা করব। মামুন আরও বলেন, যিনি মামলা করেছেন তিনি মামলা তুলে নেবেন বলেছেন। আমি তাই হাজিরা দেইনি। মামলায় হাজিরা না দেওয়ার কারণেই মূলত আমার বিরুদ্ধে এই পরোয়ানা জারি করা হয়েছে। এদিকে মামুনের বক্তব্যের প্রেক্ষিতে Laila র সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে সংবাদকে তিনি বলেন, কোন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আমি সে ব্যাপারে কিছুই জানি না। এ ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। এদিকে গ্রেপ্তারি পরোয়ানা জারির কপিতে দেখা যায়, প্রিন্স মামুনের বিরুদ্ধে ফৌজদারি বিধি ৩২৩, ৩০৭ ও ৫০৬ ধারা মামলা করা হয়েছে।